রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি কি খবর টবর কি? আপনার তো দেখা সাক্ষাৎ নাই, ব্যাপার কি?
না ভাই, ডিউটি করতে করতে ভাই পাগল হয়ে যেতেছি ভাই।
কি কি বলেন, গাড়ি এই যে গাড়ি, আবার আপনি কোথা থেকে রোদ, আপনি গাড়ি ভিজালে আইছেন, ব্যাপার কি?
ভাই হঠাৎ করে 10 নম্বর আইলাম, বৃষ্টি নামতেছে, রোদ বৃষ্টিও। এখন এটাতে আমার রিজিক ভাই, এটা হঠাৎ করে বৃষ্টি হয়ে পড়ছে, এখন গাড়িটা পরিষ্কার রাখতেছি ভাই।
তাই রুবেল ভাই, আসলে আপনি একটা দারুণ কথা বলছেন। এই আমরা যেহেতু যারা গাড়ি চালাই, যারা চালক আছি, আসলে গাড়িটা আমাদের এখান থেকে আমাদের রিজিক আসে, এই জন্য এই জিনিসটা পরিষ্কার রাখা আমরা যারা ড্রাইভার আছি, চালক আছি, তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটা রুবেল ভাই।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই ভাই।
এটা আমার পরিষ্কার রাখা অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
অনেক ড্রাইভাররা রুবেল ভাই গাড়ি পরিষ্কার রাখে না, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন না ভাই।
রাখেন না, তা তো অবশ্যই। ওরা তো ভাই, ওরা বাসায় কাজ থাকে, অনেক সময় সারাদিন ডিউটি করে, অনেকে বাসায় চলে যায় তাড়াতাড়ি, আবার অনেকে ইচ্ছা করে পরিষ্কার করে না, একদিন ওই গাড়ি ওয়াশ করায়, ঠিক আছে।
না, যেহেতু আমাদের রিজিক এটা রুবেল ভাই, এইটা তো অন্তত আমাদের বাসায় কাজ তো থাকতেই পারে, কিন্তু যেহেতু এই রিজিক এখান থেকে আসে, তাহলে আমাদের এই জিনিসটা গুরুত্ব সম্পর্ক ইয়া করে গুরুত্বের সহিত আর কি এই জিনিসটা আমাদের গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার।
হ্যাঁ, এটা আমাদের পরিষ্কার করা আমাদের দায়িত্ব। হ্যাঁ, পরিষ্কার রাখা অবশ্যই, হ্যাঁ এটা দরকার, কিন্তু অনেকে রাখে অনেকে রাখে না ভাই। এগুলো এটা তো সবাই বোঝে না যে এটাতে আমার রিজিক আসে, ঠিক আছে।
ঠিক ঠিক কথা বলছেন রুবেল ভাই। তা যারা গাড়ি চালান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, অবশ্যই যেহেতু গাড়ির মাধ্যম থেকে আপনার রিজিক আসে, অবশ্যই তারা গাড়িটা পরিষ্কার রাখবে, ভালোভাবে ক্লিন করে রাখবে। আর রাস্তাঘাটে যখন গাড়ি চালাবে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে ধীরে সুস্থে গতি নিয়ন্ত্রণে রাখে অবশ্যই গাড়ি চালাবে। ঠিক বলেছি না রুবেল ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই,
আপনি তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এটাই বলবেন না অন্য কিছু বলবেন?
এটাই ভাই, এটাই বলার, আর কি বলার আছে ভাই। গাড়ি সাবধানে চালাবে,
তা হ্যাঁ, তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কন্ট্রোলে চালাবে। আচ্ছা।